এরকম রান্না কার না খেতে ভালো লাগে? তো চলুন দেখে নেওয়া যাক মূল রেসিপি।
আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব চিকেন রেসিপি। এই রেসিপিটা একটু ভিন্নভাবে রান্না করব। আজকে রান্নাটা আমি হাতে মেখে করব। অনেক টেস্টি হয় এই রান্নাটা। তো আপনারাও এরকম সুস্বাদু রান্না করতে চাইলে অবশ্যই আমার ভিডিওটি ফলো করেন, তাহলে আপনারাও এরকম মজার রান্না করতে পারবেন। মাংসগুলো আমি ছোটো ছোটো করে কেটে এখানে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন দিয়ে দেব আমি পরিমাণ মতো আদা বাটা, দিয়ে দেব পেঁয়াজ বাটা, দিয়ে দেব আস্ত রসুন। আমি বাটা রসুন ইউজ করি নাই, আমি গোটা রসুন এভাবে দিয়ে দিলাম। এভাবে দিলে খেতে অনেক ভালো লাগে, তাই আমি এভাবে দিয়ে নিলাম। আপনারা চাইলে বাটা রসুনও দিতে পারেন। তো এখানে আমি তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে দিলাম। এখন দিয়ে দেব হলুদ গুঁড়ো পরিমাণ মতো, দিয়ে দেব মরিচের গুঁড়ো পরিমাণ মতো, দিয়ে দিব লবণ স্বাদ মতো, জিরার গুঁড়া দিয়ে দিব স্বাদ মতো, দিয়ে দেব পরিমাণ মতো তেল। দিয়ে এখন ভালো করে আমি মাংসগুলো মশলার সাথে মেখে নিব। ভালোভাবে মেখে একটু মিশিয়ে নিব। হাতে মেখে এইভাবে রান্না করলে রান্নাটা অনেক টেস্ট হয়, মাংসটা খেতে অনেক ভালো লাগে। আপনারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, ভীষণ মজা হয় এই রেসিপিটা। তো আমরা তো সব সময় কষিয়ে রান্না করি, মশলা কষিয়ে রান্না করি। তো আমি বাসায় মাঝে মধ্যে এভাবে হাতে মেখেও রান্না করি, তখন দেখলাম যে না, হাতে মাখানো রেসিপিটা দারুণ মজা হয়। বাসার সবাই তো চেটে পুটে খায়, অনেক মজা হয় এই মাংসটা। অবশ্যই আপনার ভিডিওটা ফলো করলে আপনারা ওই রকম মজার মজার রেসিপি বানিয়ে নিতে পারবেন। তো আমি মাংসগুলো মাখিয়ে নিলাম। পানি দেব না, আমি হাতটা ধুয়ে অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিলাম। চুলার জালটা একটু মিডিয়ামে রেখে আমি ভালো করে মাংসগুলোকে কষিয়ে নেব।
এখানে কোনো পানি অ্যাড করব না, মাংস থেকেই পানি বের হবে, সেই পানিটা দিয়েই আমি মাংসটাকে কষাবো। এখানে আমি একটা টমেটো কেটে দিয়ে দেব। টমেটো দিলে কালারটা অনেক সুন্দর আসে, খেতেও অনেক ভালো লাগে, তাই আমি একটা টমেটো কেটে দিয়ে দিলাম। আপনারাও চেষ্টা করবেন একটা টমেটো দেওয়ার জন্য, দিয়ে দেখবেন কালারটাও অনেক সুন্দর আসে, খেতেও দারুণ লাগে। চুলার আঁচ কমিয়ে আমি মাংসটাকে ভালো করে কষিয়ে নিব। আমি একটু ভালো করে নেড়ে নেড়ে চেড়ে দিব। দেখেন কত পানি বের হয়ে গেছে, আমি তো কোনো পানি দিইনি, মাংস থেকেই অনেক পানি বের হয়েছে। এই পানিটাতে আমি ভালো করে মাংসটাকে কষিয়ে নিব। দেখেন মাংসের কালারটা কত সুন্দর আসছে। এখন আমি দুইটা আলু কেটে দিয়ে দিব। মাংসতে আলু না দিলে ভালো লাগে না, আমার তো ভীষণ ভালো লাগে আলু খেতে, তাই আমি দুইটা আলু কেটে দিয়ে দিলাম। আমার বাচ্চারাও খুব পছন্দ করে আলু, মাংস, বিশেষ করে মাংসের আলুটা আমার বাচ্চারা বেশি পছন্দ করে, তাই আমার মাংসতে অবশ্যই আলু দিতে হয় বাচ্চাদের জন্য। মাংস কষানো শেষ, এখন দিয়ে দিব পানি। আমি মাংসগুলো ভালো করে কষিয়ে নিয়েছি, তাই আমি বেশি পানি দিব না, অল্প পানি দিব। আমার রান্না শেষ। দেখেন রান্নার কালারটা কত সুন্দর হয়েছে। আমার ভিডিওটি ফলো করলে আপনারাও এরকম সুন্দর রেসিপি বানাতে পারবেন। তো আমার রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।